আজকে জগন্নাথ প্রিয়ার জন্মদিন, তো এখানে আসে আমি প্লেটটা গুছিয়ে নিয়েছি, কিন্তু সে জানে না যে আমি আজকে তার জন্য এই সারপ্রাইজটা প্ল্যান করেছি। তো এখন রাত 12টা বাজতে চলছে। তো চলুন দেখা যাক সে কি করছে, তাকে হঠাৎ সারপ্রাইজ দিলে সে কি ফিল করে। এই যে দেখুন সে বসে আছে, সে আশায় রয়েছে যে আমি তাকে হয়তো বা বার্থডে উইশ করবো, যে হ্যাপি বার্থডে বলবো, কিন্তু সে জানে না যে আমি তার জন্য একটুটুকু সারপ্রাইজ প্ল্যান করেছি। চলুন দেখা যাক। Happy birthday to you, happy birthday to you.
আমি তো ভাবছি তুমি ভুলেই গেছো।
প্রতি বছর আমি ভুলে যাই বলে এবছরও ভুলে যাব এমনটা না।
না, প্রতি বছর ভুলো না, আসলে অতটাও ভুলো না, মনে থাকে কিছুটা, কিন্তু একটু লেট হয়ে যায়।
এই দেখো তোমার জন্য আমি
এগুলো কে করছে?
এগুলো আমি করেছি, দেখো তো কেমন লাগছে।
প্রদীপ, মোমবাতি নাই এবছর, প্রদীপ ভালো তো
একটু ইউনিক করার জন্য এবার প্রদীপ রেখেছি, সবাই তো মোমবাতি দেয়।
প্রদীপ রাখছে। এটা কি হোমমেড কেকের মতোই লাগতেছে। আর এটা হচ্ছে কি গাজরা, আর এটা গোলাপ ফুল, এখানে চকলেটও আছে। আমি ইমপ্রেস হয়ে গেলাম, কারণ এত সুন্দর তুমি যে করতে পারো এটা আমি চিন্তাই করতে পারি না। কারণ ও যে ইন্ট্রোভার্ট টাইপসের মানুষ, মানে এরকম ভাবে আমাকে সারপ্রাইজ দেবে, আমি ওকে প্রত্যেকবার দিই, কিন্তু ও যে দিবে আমি ভাবতেই পারতেছি না।
আমি অনেক কিছু পারি এবং অনেক কিছু জানি, কিন্তু দেখাই না, আস্তে আস্তে দেখাবো।
তুমি আসো তাহলে।
ওকে দাঁড়াও, ম্যাচটা নিয়ে আসি।
সে এখন প্রদীপ ধরাচ্ছে, ঠিক আছে। সে কি সুন্দর করে রেডি হয়ে আসছে, আমি বুঝতেই পারিনি যে কখন সে এরকম রেডি হয়েছে। এই নিজে সেজে গুজে আসছে, অথচ আমাকে বলেনি, এটা ঠিক না।
এটাই সারপ্রাইজ, তার কারণ কালকে তুমি যে সাজা দিবা ওটা কভার হয়ে যাবে।
কি বলে। এই যে সে প্রদীপ ধরাই ফেলছে, এখন নাকি হচ্ছে কেক কাটাবে। তো যাই হোক, দেখি দুইজনে মিলে কেক কাটি। এই যে সে সব রেডি করছে, এখন হচ্ছে কেক কাটি। Happy birthday to me, happy birthday to me.
Hare Krishna Hare Krishna Krishna.
তোমাকে হ্যাপি বার্থডে তো বললে না, কি আমি তোমাকে খাই দেবো না তুমি আমাকে খাই দেবো?
ঠিক আছে, হ্যাপি বার্থডে টু you Alpana. আমি আগে খাওয়াই দিই, যেহেতু তোমার জন্মদিন, তো তোমার আগে কেক খাওয়াটা উচিত।
এটা জগন্নাথের ভোগ দেওয়া হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ, সব ভোগ দাও, এটা সারপ্রাইজ, সব কিছুই সারপ্রাইজ।
যাই হোক, আমি কিন্তু খুবই খুশি, কারণ আমার জীবনে প্রথম এরকম সারপ্রাইজ দিল। আগেরগুলো তো দেখা যেত যে রাত 12টা বেজে যেত, তারপরে উইশ করতো, এরকম ছিল ফোনে ফোনে। কিন্তু এই বছর সরাসরি তাকে কাছে পেয়েছি এবং সরাসরি এইভাবে উইশটা করতেছে, সত্যি অন্যরকম একটা আনন্দ লাগতেছে। আর প্লেটটা এত সুন্দর করে সাজাইছে যে কি বলবো, প্রদীপ ধরাইছে। Thank you.
তুমি খুশি? তুমি খুশি হলে আমি খুশি।
কালকেও নাকি আয়োজন আছে বলতেছে, কালকে কোথায়?
কালকের আয়োজন এটাও সারপ্রাইজ।
তো যাই হোক, সবাই কৃপা আশীর্বাদ করবেন আজকের দিনে, জগন্নাথ যেন আমাকে আরও এই প্রচার কার্য করতে সাহায্য করে। প্লাস আমি অলরেডি প্রায় রাগ করে ভাবছিলাম যে দরজা দিয়ে দেবো, আমি ভাবছি ও হচ্ছে ওয়াশরুমে গেছে, আমি সত্যিই রাগ করছিলাম, ভাবছি দরজাটা লাগাই দেবো যাতে আর ঢুকতে না পারে। তারপরে দেখি সে এটা নিয়ে ঢুকতেছে, তখন তো অনেক ভালো লাগছে। তো যাই হোক, এই যে দেখেন, এই যে কি সুন্দর আয়োজন করছে, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখেন, সত্যি ইমপ্রেসিভ। Thank you. সে ঘেমে গেছে প্রচন্ড পরিমাণে। Thank you. সবার কাছে আশীর্বাদ চাও।
সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য এবং আপনাদের মাতাজির জন্য, আমরা যাতে এভাবে প্রচার কার্য এগিয়ে যেতে পারি। আর কৃপা আশীর্বাদ করবেন। এই Hare Krishna.
ঠিক আছে, thank you, তোমাকেও ধন্যবাদ।